আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান Kurtis থেকে। তো কুর্তিসে আজকে খুবই সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন বা অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরি কাজের একটা ডিজাইন, তো খুবই ফেমাস একটা ডিজাইন। আল্লাহর রহমতে এগুলোর রেজাল্টও খুবই ভালো। তো এখানে দেখেন খুব সুন্দরভাবে আরি কাজ করা আছে। তো এটা হচ্ছে গলার ডিজাইন, অল ওভার কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণ ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতেও কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার মাশাআল্লাহ বেশ কিছু কালার আছে। তো আপনাদেরকে আমরা ঝটপট সবগুলো কালার দেখাই দিব। প্রত্যেকটা কালারই আপনারা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন। তো এক একে আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা লিফটের 4-এ 75-76 নম্বর দোকানটা আপনারা কুর্তিস পেয়ে যাবেন। তো বেশ কিছু সুন্দর সুন্দর কালার আছে। তো আপনাদেরকে আমরা এখন এক একে কালারগুলো দেখাচ্ছি। সবগুলো কালার সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটা আপনারা যারা খুচরা নেবেন, 2 4 5 পিস নেবেন, যেহেতু ভিডিও দিচ্ছি ভিডিওতে প্রাইসটা বলে দিই। যারা খুচরা নেবেন তাদের জন্য এই ডিজাইনটার প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার মাত্র আপনারা এই ডিজাইনগুলো 650 টাকা হলে যারা 2 4 5 পিস নেবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইসটা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আরও কমে যাবে তাদের জন্য। হ্যাঁ, সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন বা আমাদের থেকে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার জরি সুতোর উপরে কাজ করা। এটারও বেশ কিছু কালার আছে সুন্দর সুন্দর, আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। এই হচ্ছে কালার, সবগুলো কালারই আপনারা তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, যেহেতু এখন প্রচুর পরিমাণে কাস্টমারের অর্ডার চলতেছে। তো এখন কিন্তু প্রোডাক্ট থাকতেছে না। তো যারা নেবেন অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে চেষ্টা করবেন নিয়ে নেওয়ার জন্য। দেখেন কালারগুলো দেখেন, যারা আর কি ভালো মানের টপস চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এগুলো নিয়ে নিতে পারেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই টপসগুলো পেয়ে যাবেন। এগুলো লম্বা হবে আপনার 34 35 এরকম, কিছু ডিজাইন 32ও আছে। তো যারা নেবেন অবশ্যই শোরুমে আসবেন বা অনলাইনে পারচেস করলেও আপনারা এগুলো জানতে পারবেন। এই হচ্ছে কালার, সবগুলো কালার সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, আমাদের প্রচুর একটা ডিমান্ডিং প্রোডাক্ট। তো প্রাইসগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন, সমস্যা নাই। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হাতে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিতে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমাদের এটা। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে। তো আমাদের স্টক হয়ে গেছে এই প্রোডাক্টগুলো আবার, হ্যাঁ এগুলো শেষ হয়ে গেছিলো, আবার স্টক হয়েছে, আবার আমরা নতুন করে ভিডিও দিচ্ছি। তো যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, কারণ এইসব প্রোডাক্ট থাকার প্রোডাক্ট না, থাকবেও না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এগুলোর প্রাইস বলতেছি না, তো যারা হোলসেল নেবেন আপনারা প্রাইস জেনে নিতে পারবেন, যারা খুচরা নেবেন অবশ্যই আপনারা প্রাইস জানতে পারবেন। ইনবক্সে নক করলে আপনারা প্রাইস জানতে পারবেন। তো আপনাদেরকে ঝটপট আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকায় লিফটের 4-এ 75-76 নাম্বার দোকানটায় আপনারা কুর্তিস পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার সুন্দর সুন্দর কালার। এটা খুব সুন্দর একটা বিস্কিটের মধ্যে, কোন কালারটা বাদ দিবেন দেখেন সবগুলো কালার এত জোস। এটা হচ্ছে একটু গ্রাউন্ড শেপের মধ্যে থাকবে, নিচে কাজ করা, গলায় হচ্ছে সম্পূর্ণ কাজ করা, হাতে কাজ করা আছে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, আপনারা একেবারে রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি একটা ওয়ার্কের ডিজাইন থাকবে, সাইডে হচ্ছে আপনার কামিজ কাটিং করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটারও কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। যারা হোলসেল নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। বারবার একটা কথাই বলতেছি, প্রোডাক্ট কিন্তু থাকতেছে না, স্টক হচ্ছে আর শেষ হচ্ছে। আপনাদেরকে দ্রুত কালারগুলো দেখাই দিচ্ছি। আপনারা ঢাকার বাইরে যারা আছেন, আপনারা যারা আসবেন না ঢাকায়, আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম পেমেন্ট করলে কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? প্রোডাক্ট কিন্তু থাকে না। তো সবগুলোর তিনটা করে সাইজ পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকায় লিফটের 4-এ 75-76 নম্বর দোকানটায় আপনারা কুর্তিস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।